নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি আজকে। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। BJP আসার পর থেকেই মানুষ কিন্তু বিপদে। হ্যাঁ, BJP আসার পর থেকেই মানুষ বিপদে। আপনারা এই ভিডিওটি দেখুন। এই বয়সের যুবক যুবতীদের হাতে কি থাকা দরকার আর এরা কী নিয়ে ঘুরছে? এই বয়সের যুবক যুবতীদের হাতে খাতা পেন দরকার, সেই জায়গায় কি করছে, কি তুলে দিচ্ছে এই BJP সরকার? তাদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। সত্যিই BJP আসার পর থেকে মানুষের মনে আর কোনো শান্তি নেই, কোনো সুখ নেই। যেরকম আপনারা ধরুন চাষিদের কথা আমি বলি, চাষ চাষিরা এত মেহনত করে চাষবাস করছে, সেই মাল তুলে নিয়ে গিয়ে বিক্রি করতে যাচ্ছে। বিক্রি যখন করছে তখন ওনার চাষিদের সাথে কি হচ্ছে, যেই পয়সা চাষবাসে লাগিয়েছিল তার থেকেও কম তারা বিক্রি করে পাচ্ছে। মানুষ কিভাবে সুখ শান্তি পাবে? সুখ শান্তি সব কেড়ে নিয়েছে কিন্তু এই BJP সরকার আজকে। আজকে শহর জিনিসের দাম কিন্তু আগুন। বাজারে পেঁয়াজ কিনতে কিনতে গেলে তার দামও আগুন, আদা কিনতে যাচ্ছে তার দামও আগুন। কীভাবে মানুষ সুখ সুখে শান্তিতে থাকবে? আজকে এইসব যুবক যুবতীদের হাতে আজকে খাতা পেন দরকার, সেই জায়গায় অস্ত্র তুলে দিচ্ছে, যাও হিন্দু মুসলিম হিন্দু মুসলিম তোমরা লড়াই করো। কীভাবে মানুষ সুখ শান্তিতে থাকবে? সব জায়গায় দাঙ্গাল দাঙ্গাল হতেই আছে। থেকেই এই BJP সরকার ক্ষমতায় এসেছে, তবে থেকেই কিন্তু লড়াই দাঙ্গাল হতেই আছে, থামার কোনো নাম নেই। কেউ ভালো কাজ করলে তাকে দুনিয়া থেকে সরিয়ে দাও, একে দুনিয়ায় রেখে কোনো লাভ নেই, এ হকে হকের হয়ে কথা বলছে, এ ন্যায়ের পক্ষে আছে, একে কেন দুনিয়ায় বেঁচে থাকবে, এ কেন দুনিয়ায় বেঁচে থাকবে, এ কেন প্রতিবাদ করবে? মানুষ কিন্তু হক কথা বলতে পারবে না এই দুনিয়ায়, এই খাস করে আমাদের ভারতবর্ষে কেউ হক কথা বলতে পারবে না। যে হক কথা বলতে যাবে তাকেই ওপরে পৌঁছে দেবে। আজকে কী অবস্থা আজকে আমাদের ভারতবর্ষে! যে জায়গায় পেন খাতা তুলে দেওয়ার দরকার সে জায়গায় তুলে দিচ্ছে অস্ত্র। এই একটি ভিডিও দেখছিলাম উত্তরপ্রদেশে একটি মসজিদে একজন ব্যক্তি আজান দিয়েছে বলে তাকে গ্রেপ্তার করেছে। একটি খবর আপনারা নিশ্চয়ই শুনেছেন, ভাইরাল হচ্ছে। উত্তরপ্রদেশে একটি মসজিদে আজান দিচ্ছে বলে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। উত্তরপ্রদেশে কে ক্ষমতায় আছে? BJP তো। আচ্ছা, মুসলমানদেরকে কেন টার্গেট করা হচ্ছে? মুসলমানের কি অপরাধ যে মুসলমানদেরকে এইভাবে টার্গেট করা হচ্ছে বেছে বেছে? খাস করে মুসলমানদেরকে BJP টার্গেট করছে। মুসলমান BJP র টার্গেট হলো মুসলিম। এরা চাইছে যে ইসলামকে শেষ করব। ইসলাম যারা চিন্তা ভাবনা করছে যে ইসলামকে শেষ করব, তারা শেষ ধ্বংস হয়ে যাবে, কিন্তু ইসলামকে কেউ ধ্বংস করতে পারবে না। কোনো মায়ের লাল পয়দা হয়নি যে ইসলাম ধর্মকে ধ্বংস করবে। এখনও বলছি, যারা চিন্তা ভাবনা করছো যে ইসলাম ধর্মকে মিটিয়ে দেবো, ধ্বংস করে দেবো, সেই কথাটা মাথা থেকে সরিয়ে ফেলো। ইসলামকে মিটানোর কোনো মায়ের লাল এখনও কিন্তু পয়দা হয়নি এই দুনিয়ার জমিনে। তোমরা কি মিটবে? তোমরা কি মিটাবে ইসলামকে? তোমরা মিটে যাবে, ইসলাম মিটবে না। তোমরা মিটে যাবে, কিন্তু ইসলাম মিটবে না। যারা চিন্তা ভাবনা করছো যে ইসলামকে মিটাবো, তারা এই চিন্তাটা মাথা থেকে সরিয়ে ফেললেই আমার মতে ভালো হয়। এই বলে আমার বক্তব্যটা যে জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।